হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। হৃদয় ইছামতি পেজের আমাদের এবারের পর্বে দেখাবো একটি ফাউন্ডেশনের মেধাবী এবং কৃতি শিক্ষার্থীদের কিভাবে সহযোগিতা করে তার উপর একটি বিশেষ প্রতিবেদন। মানিকগঞ্জ সদর উপজেলার ভাড়ারিয়ার এলাকায় আহমেদ অক্সফোর্ড ফাউন্ডেশনের মাধ্যমে ধারাবাহিকভাবে বৃত্তি প্রদান করে আসছে। জানা যায় 2022 সালে প্রতিষ্ঠিত হয় এই অক্সফোর্ড ফাউন্ডেশন। মানুষ মানুষের জন্য এই স্লোগানকে সামনে রেখেই এই অক্সফোর্ড ফাউন্ডেশন থেকে মেধাবী, অসহায় ও দরিদ্র শিক্ষার্থীদের সহযোগিতা করে আসছে। তারই ধারাবাহিকতায় চলতি শিক্ষাবর্ষেও হরিরামপুর এবং মানিকগঞ্জ সদর উপজেলার 26টি প্রাথমিক বিদ্যালয় ও 19টি মাধ্যমিক বিদ্যালয়ের মেধাবী 50 জন শিক্ষার্থীর মধ্যে ট্যালেন্টপুল গ্রেডে 20 জনকে 5,000 টাকা করে এবং সাধারণ গ্রেডে 30 জনকে 3,000 টাকা করে বৃত্তি প্রদান করা হবে। এছাড়াও এসএসসিতে জিপিএ 5 প্রাপ্তদের 3,000 টাকা এবং অসহায় দরিদ্র মেধাবীদের 150 জন শিক্ষার্থীকে 2,000 টাকা করে প্রদান করা হবে। এরই আলোকে ভাড়ারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় অনুষ্ঠিত হয় মেধাবী শিক্ষার্থীদের নিয়ে মেধা যাচাইয়ের লিখিত পরীক্ষা। এর মধ্যে 26টি প্রাথমিক বিদ্যালয় এবং 19টি মাধ্যমিক বিদ্যালয়ের মোট প্রায় শতাধিক শিক্ষার্থী এই লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ নিয়ে শিক্ষার্থীরা বেশ উৎফুল্ল। পাশাপাশি এখানে উপস্থিত ছিলেন অনেক অভিভাবকেরাও। অভিভাবকেরা মনে করছেন এই প্রতিযোগিতা শিক্ষার্থীদের জন্য অনেকটাই কাজে আসবে। 2022 সালে প্রতিষ্ঠিত এই ফাউন্ডেশনটি 2022 সাল থেকেই এই কার্যক্রম শুরু করে আসছে। এই মেধা যাচাই পরীক্ষায় অংশগ্রহণ করে শিক্ষার্থীরাও বেশ উৎফুল্লতা প্রকাশ করে।
আমার নাম সাদিয়া, আমি বরুন্ডি উচ্চ বিদ্যালয়ে পড়ি, আমি ক্লাস 8-এ পড়ি। আমার রোল 2। আজকে আমরা বৃত্তি পরীক্ষা দিলাম, সেটা দেওয়ার পর আমার খুব ভালো লাগলো, একটা প্রতিযোগিতামূলক মনোভাবে।
আমার নাম মাইনুল, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। আমার স্কুলের নাম বনতাইলা কিন্ডার গার্ডেন।
আমার পরীক্ষাটা আজকে অনেক ভালো লাগে।
আমার নাম আরিফা আব্বাসী তিশা, আমি কাফাটিয়া উচ্চ বিদ্যালয় থেকে আসছি। আজকের যে পরীক্ষাটা হয়েছে অক্সফোর্ড থেকে, আহমেদ অক্সফোর্ড বৃত্তি পরীক্ষা, পরীক্ষাটি আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমি আমার নিজের মতো করে সব প্রশ্নের উত্তর সঠিক উত্তর
থেকে আসছি। আমার নাম ঋতিকা মণ্ডল। পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে।
আমি মনে করি যে শিক্ষার্থীদের শুরু থেকে একটা অনুপ্রেরণা এবং সাহস যোগাচ্ছে। আমি এই ফাউন্ডেশনের এমনিভাবে একটা বৃত্তি প্রদানের পরিকল্পনাকে আমি স্বাগত জানাই।
ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের মেধাবী শিক্ষার্থীদের 2022 সাল থেকে আমাদের এই কার্যক্রম শুরু হয়েছে। প্রতি বছরের ন্যায় এবারও আমাদের এই পরীক্ষা হচ্ছে। আমরা এই মাধ্যমিক বিদ্যালয় হলো 19টি এবং প্রাথমিক বিদ্যালয় হলো 26টি। আমরা মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের ট্যালেন্ট পুলে দিব হলো 5000 টাকা এবং এই সাধারণ গেটে দিব হলো 3000 টাকা। আর প্রাথমিক বিদ্যালয়ে দিব 3000 টাকা ট্যালেন্ট পুলে, আর সাধারণ গেটে দিব হলো এই 2000 টাকা। মোট 50 জন ছাত্রছাত্রীদের, মেধাবী শিক্ষার্থীদের আমরা বৃত্তি প্রদান করব এবং গরিব অসহায় ছাত্রছাত্রীদের প্রায় 150 জন ছাত্রছাত্রী আমরা অনুবৃত্তি প্রদান করব।
অক্সফোর্ড ফাউন্ডেশন যে একটা উদ্যোগ নিয়েছে, এখানে মেধার যাচাই হইতেছে, দরিদ্র ছাত্রছাত্রীদের একটাই দিতেছে উপবৃত্তি। এতে আমি মনে করি যে বাচ্চাদের লেখাপড়ার প্রতিও আগ্রহ বাড়ছে, এদিকে আর্থিক সহযোগিতাও পাচ্ছে। এদিক দিয়ে অনেক ভালো একটা উদ্দেশ্য। এই উদ্দেশ্য যাতে যদি চালিয়ে যেতে পারে, তাহলে হয়তো অদূর ভবিষ্যতে বাচ্চাদের লেখাপড়ার প্রতি আরও আগ্রহ বাড়বে এবং এলাকাবাসী বা আশেপাশের স্কুলগুলো একটা প্রতিযোগিতার মনোভাব সৃষ্টি হবে। এই দিক থেকে আমি খুব কৃতজ্ঞতা প্রকাশ করি যে উদ্যোগটা খুবই ভালো উদ্যোগ বাচ্চাদের জন্যে বা এলাকাবাসী অভিভাবক শিক্ষকদের জন্যে। আমরা গর্বিত যে এই বিষয়টা নিয়ে এবং আরও করি যাতে অদূর ভবিষ্যতে এইভাবে আরও বড় পরিসরে চালিয়ে অক্সফোর্ড ফাউন্ডেশনটা চালিয়ে যেতে পারে।
আহমদ অক্সফোর্ড ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা। আসলে আহমেদ অক্সফোর্ড ফাউন্ডেশনটা এটা মূলত এটার উদ্দেশ্য হলো মেধা, ছাত্রছাত্রী, অসহায় গরিব দুস্থ এদের লেখাপড়ার কিছু সহযোগিতা, আর্থিক সহযোগিতা, পাশাপাশি এই সহযোগিতার মাধ্যমে যারা ছাত্রছাত্রী যারা আছে তারা উদ্দীপনা, উৎসাহিত এবং প্রতিযোগিতামূলক মনোভাব গড়ে তুলবে। এই উদ্দেশ্য মূলত এইটাই হলো অক্সফোর্ড ফাউন্ডেশনের উদ্দেশ্য।
এই ফাউন্ডেশনটা করার মূল্যে আমি প্রথম এটাকে উৎসাহিত করি আমার যে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হলো এই অক্সফোর্ড ফাউন্ডেশন প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হল জনাব সালমান আহমেদ, লন্ডন প্রবাসী। ওকে আমি আলাপ আলোচনা করি এদের সাথে, পরে একটা উনি করলো যে বললেন যে কীভাবে একটা এলাকার মেধা, গরিব, অসহায়দের আর্থিক কিছু সুবিধার পাশাপাশি এরাও লেখাপড়া উন্নতি লাভ করতে পারে, এই উদ্দেশ্য নিয়ে এটা পদযাত্রা 2 বছর অতিবাহিত হলো, এই বছর দিয়ে তৃতীয় বছর পদার্পণ করলো। আমি মনে করি এটা এলাকার ছাত্রছাত্রীদের একটা উৎসাহ বাড়বে, লেখাপড়ার প্রতিযোগিতা বাড়বে, যার কারণে তার ফলশ্রুতিতে 2 বছর অতিবাহিত হয়ে গেল। মূলত এটাই উদ্দেশ্য।